কি গো তোমার কাশিটা তো বেড়েছে দেখছি আমাদের পাড়ার বাদল ডাক্তার বাবুকে একবার খবর দেব উনি এসে একবার দেখে যাক না না ওই ওই ডাক্তার আমার কিছু করতে পারবে না সময় হয়ে এসছে এইবার আমার যেতে হবে এসব কি অলক্ষরে কথা বলছো বলো তো তুমি হ্যাঁ তুমি সন্তুকে একবার ডাকো একবার ডাকো এক্ষুনি ডাকো ওকে আমার কিছু কথা বলার আছে আমার যে আর সময় নেই আমাদের পাড়ার গোপাল কাকা প্রায় দু বছর ধরে বিছানা শয্যাশায়ী কি যে রোগ হয়েছে তার সেটা কেউ জানে না কত যে ডাক্তার দেখিয়েছে সে কত জায়গায় কত হসপিটালে গেছে কোনো ডাক্তার তার রোগ ভালো করতে পারেনি শুধু বিছানা শুয়ে থাকে মাঝে মধ্যে কেঁপে খেঁপে ওঠে হাঁটতে গেলেই পড়ে যায় খাবার দাবার খেতে পারে না শুয়ে শুয়ে মাঝে মধ্যে পাগলের মতো কী সব উল্টো পাল্টা বকতে থাকে এই দু বছরে শরীর তার একেবারে শুকিয়ে গেছে সন্তু তার ছেলে যে একটা পাউরুটির কারখানায় কাজ করে গোপার কাকার স্ত্রী মানে কাকিমা সন্তুকে ফোন করতেই সন্তু বাড়িতে আসছে এই সন্তুর সাথে তার বাবার সম্পর্ক খুব একটা ভালো ছিল না বাবা গোপাল কাকার একটা চায়ের দোকান ছিল সেই দোকানে চা বিস্কুট বেচেই তার সংসার চলতো শ্মশান যাত্রীরা তার দোকানে চা খাওয়ার জন্য ভিড় করত। একদিন কি যে হলো হঠাৎ করে গোপাল কাকা দোকানের মধ্যেই অসুস্থ হয়ে পড়েছিল সন্তু তাকে সে দোকান থেকে উদ্ধার করে নিয়ে আসে তারপর থেকে সে আর ওই দোকান খুলতে পারেনি সন্তু তার বাবাকে বারবার বলেছিল যে সে চালাবে। কিন্তু গোপাল কাকা কিছুতেই সন্তুকে ওই দোকানটা খুলতে দেয়নি সেই থেকে সন্তুর সাথে তার বাবার সম্পর্ক ভালো না সে তার বাবার সাথে ঠিকমতো কথাও বলে না কি হয়েছে বাবা আমাকে ডাকছো কেন এসেছিস তুই এসেছিস বাবা আয় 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 আর রাগ করে থাকিস না বাবা আর রাগ করে থাকিস না আমার আমার যে আমার যে আর সময় নেই হ্যাঁ যাবার সময় হয়ে এসছে তোকে তোকে আমি একটা কথা বলি মন দিয়ে শোন একটু মন দিয়ে শোন বাবা তোকে আমি শ্মশান পারে দোকানটা খুলতে দেইনি বলে তুই রাগ করেছিস কিন্তু কেন সেটা আজকে আমি তোকে বলছি শোন জায়গাটা ওই জায়গাটা খুব একটা ভালো না সারাদিন কত রকম লোকজন আসে কত মরা খারাপ হাওয়া ওখানে যেদিন যেদিন তুই আমাকে দোকান থেকে ভ্যানে করে তুলে নিলি সেদিন সেদিন কি হয়েছিল শোন আমি আগে তোদের বলিনি এখন এখন শোন সেদিন ছিল কৌশুকি অমাবস্যার রাত প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল সন্ধি থেকে বৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে রাস্তায় প্রায় হাঁটুর ওপরে জল জমে গেছে ঝড় বৃষ্টি হবার কারণে সন্ধির পর থেকে আর কোনো মরা আসেনি এত ঝড় বৃষ্টিতে কি করেই বা লোকজন বেরোবে সন্ধি থেকে বসে থাকতে থাকতে গোপাল কাকা রাত ঠিক দশটা নাগাদ দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছে

লোকটা সে বেঞ্চেই বসল কাকার কাছে চা তৈরি করেছিল ফ্লাস্ক থেকে ঢেলে এক কাপ চা লোকটাকে দিল চা দিতে গিয়ে কাকার হাতের সাথে ওই লোকটার হাতের স্পর্শ হল স্পর্শ হতেই কাকা একেবারে চমকে উঠলো লোকটার হাত বরফের মতো ঠান্ডা কোন মানুষের হাত এত ঠান্ডা হতে পারে না কিছুক্ষণ একভাবে দাঁড়িয়ে থাকার পর কাকা ভাবল লোকটা যেভাবে বৃষ্টির মধ্যে ভিজছে তাতে তার শরীর ঠান্ডা হওয়াটা অস্বাভাবিক কিছু না সেইবার অপেক্ষা করতে লাগলো লোকটার চা খাওয়া শেষ হলে টাকা দেবে টাকা নিয়ে সে দোকান বন্ধ করবে লোকটার চা খাওয়া শেষ হয়ে যাওয়ার পর সে ভাড়টা ফেলে দিল এইবার কাকা তার কাছে টাকা চাইলো দিন দাদা আমার টাকাটা দিয়ে দিন আমি দোকানটা বন্ধ করব। টাকা নেই টাকা নেই মানে একই হচ্ছে নাকি টাকা নেই তো আপনি চাটা খেলেন কেন আপনার জন্য আমি কতক্ষণ সময় বসে আছি বৃষ্টির মধ্যে দিন দিন আমার টাকাটা দিয়ে দিন বললাম তো টাকা নেই টাকা পাবি না তবে রে এত বড় সাহস টাকা দিচ্ছিস না আবার তুই তো বাড়ি করে কথা বলছিস তোদেরকে সাহেস্তা করবার রাস্তা আমার জানা আছে দাঁড়া তোর মাতলামো আমি এক্ষুনি ছটিয়ে দিচ্ছি মরা পোড়াতে এসে অনেকেই মদ্যপান করে মাতলাম করে এখানে চায়ের দোকানে এসেও অনেক ঝামেলা ঝঞ্ঝাট করে কাকা ভাবলো সেই রকমই কোনো একটা মাতাল হবে সে বাইরে বেরিয়ে আসে এবং লোকটার কাছে যায় কাকা অনেক বছর ধরে এই শ্মশান পরে দোকান চালাচ্ছে অনেক রকম ঘটনা সে শুনেছে কিন্তু সামনে কখনো কোনো ভয়ঙ্কর কিছু সে দেখেনি কিন্তু আজ সে ভয়ঙ্কর বিপদে তার সামনে বসে আছে ভোট সে জলের মধ্যে বসে কাঁপছে সে কথা বলার শক্তি হারিয়েছে ঠিক সেই সময় সেই ভূতটি তাকে ফু দেয় ফু দিতে একটা ভয়ঙ্কর ঠান্ডা হওয়া তার শরীরের উপর দিয়ে বয়ে যায় তার সাথে একটা অদ্ভুত গন্ধ ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে আসে তার অজ্ঞান হয়ে যায় সে জলের মধ্যেই পড়ে থাকে অনেকক্ষণ সময় রাত্রে তার বাড়ি ফিরতে দেরি হচ্ছিল বলে তার ছেলে সেখানে যায় যে দেখে অজ্ঞান অবস্থায় পড়ে আছে সে সঙ্গে সঙ্গে তাকে একটা ভ্যানে করে বাড়ি নিয়ে আসে তারপর থেকে সে আর দিন সেই দোকান খুলতে পারেনি দু বছর ধরে বিছানায় পড়ে আছে সবকিছু শুনে গোপাল কাকার ছেলে সন্তু ও কাকিমা দুজনে ভীষণ ভয় পেয়ে যায় এই ঘটনা গোপাল কাকা আগে কোনো দিনও তাদেরকে বলেনি ওই ওই শয়তান আমার জীবন শেষ করেছে দিলে দিলে যন্ত্রণায় শেষ হয়ে গেলাম ওই দোকান ওই দোকান তুই দিন খুলবি না ওই জায়গা ভালো না ঠিক আছে বাবা আমি ওই দোকান খুলবো না আর তোমার কিচ্ছু হবে না আমি তোমাকে ঠিক শাড়ি তুলব তুমি এত বছর ধরে কাছে আমরা তো কিছু ব্যবস্থা করতে পারতাম এটা নিয়ে তুমি চিন্তা করো না তুমি ঠিক সুস্থ হয়ে উঠবে না না বাবা আমার আমার আর সময় নেই আমি বুঝতে পারছি তোর মাকে তোর মাকে তুই তুই দেখিস তোর মাকে তুই দেখ তোমার কি হলো গো আমায় ছেড়ে তুমি চলে গেলে এত বড় ঘটনা তুমি আগে কেন জানালে না বাবা গোপাল কাকা আর নেই দীর্ঘ দু বছর ধরে কষ্ট সহ্য করে আজ তার জীবন শেষ হল আজকের মতো গল্প এখানেই শেষ করছি পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি প্লিজ সঙ্গে থাকুন ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প ধন্যবাদ